আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি One Night Preparation। আজকে আমরা ধারাবাহিকতা চ্যাপ্টার 12 আলোচনা করব কেমিস্ট্রির, যেখানে আমরা অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন নিয়ে আলোচনা করব। তো এর আগের চ্যাপ্টারে কিন্তু আপনারা হাইড্রোকার্বনের মধ্যে যে অ্যারোমেটিক, অ্যালিফ্যাটিক, তারপরে অ্যালিসাইক্লিক, সাইক্লিক এই জিনিসগুলো ছিল সেটা নিয়ে আপনারা দেখেছেন যে শ্রেণী বিভাগের মধ্যে। তো তার মধ্যে একটা পার্ট হলো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন আপনারা দেখেছিলেন, তো সেইটা নিয়ে আমরা এই চ্যাপ্টারে বিস্তারিত দেখব। তার আগে আমরা কি দেখব অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের মধ্যে হাইড্রোকার্বন জিনিসটা কি, হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত যে দ্বিমৌল যৌগসমূহ সেগুলো কি আপনার হাইড্রোকার্বন বলা হয়। দ্বিমৌল কেন বলছে? কারণ এখানে দেখুন কার্বন এবং হাইড্রোজেন এই দুই ধরনের মৌল দিয়ে শুধু তৈরি করা হচ্ছে এজন্য। যেমন দেখুন CH4 methane, তারপরে দেখুন ইথেন, তারপরে দেখুন বেনজিন, এরা সবাই কিন্তু আপনার কি হাইড্রোকার্বন, যেহেতু শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন রয়েছে। তো নেক্সট প্রশ্নে আমরা দেখি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সংজ্ঞা দাও। এটাও কিন্তু আপনাদের বলছিলাম যে সিঙ্গেল বন্ড থাকলে কিন্তু সম্পৃক্ত হয় এবং ডাবল বা ট্রিপল বন্ড থাকলে সেটা কিন্তু অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন হয়। দেখুন সিগমা বন্ধন বা একক সিগমা বন্ধন, একটা বন্ধন থাকলে সেটা কিন্তু সিগমা বন্ধনই হয়, সেটা আমি বলছিলাম আগের চ্যাপ্টারে। এরকম মুক্ত শিকল হলে সেটাকে কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। মুক্ত শিকল অর্থাৎ এটা কিন্তু আপনার বদ্ধ অর্থাৎ গোলাকার সাইক্লিক আকারের হবে না আর কি। তো এরপরে দেখুন CH4 বা মিথেন, তারপরে দেখুন ইথেন, তারপরে এটা দেখেন বিউটেন, এটা কিন্তু আপনার কি সম্পৃক্ত কি বলে আপনার সম্পৃক্ত হাইড্রোকার্বন। যদি আমি দেখেন মিথেনটা দেখাই, দেখুন সি এই যে সি হলো, এই যে এইচ হলো চারটা। তো এখন তাহলে আপনারা দেখে বুঝতেছেন যে এটা হলো একটা কি আপনার এটা হলো ইথেন দেখালাম আর কি, C2H6। তাহলে এটা দেখতেছেন আপনারা এটা কি একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, কারণ শুধুমাত্র সিগমা বন্ড আছে, কোথাও ডাবল বন্ড বা ট্রিপল বন্ড অর্থাৎ পাই বন্ড কিন্তু নাই। তাহলে এই যে দেখুন এখানে কিন্তু উদাহরণ অলরেডি দেওয়া আছে, এটা যেমন এটা হলো হলো প্রোপেন, তো এর মানে তিনটা আছে জন্য প্রোপেন। তো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বনের কার্বন শিকল অন্তত একটি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, যে কোনো একটা জায়গায় জাস্ট দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলেই অর্থাৎ পাই বন্ডের উপস্থিতি থাকলেই সিগমার পরের বন্ডটাই তো পাই বন্ড হয় আমরা জানি। দ্বিবন্ধনের ক্ষেত্রে একটা পাই বন্ড এবং ত্রিবন্ধনের ক্ষেত্রে একটা সিগমার পরে বাকি দুইটা কিন্তু পাই বন্ড। তো যেমন দেখুন CH2 CH2 ethene, তারপরে দেখুন এটা কিন্তু আপনারা দেখতেছেন ইথাইন, তো এখানে দেখতেছেন ডাবল বন্ড, এখানে দেখতেছেন ট্রিপল বন্ড। যে কোনো জায়গায় জাস্ট একটা জায়গায় ডাবল বা ট্রিপল বন্ড থাকলেই সেটা কিন্তু অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন বলা হবে। যেমন এখানে দেখুন যে গাঠনিক সংকেতটাও কিন্তু এখানে দেওয়া আছে, যেমন এটা কিন্তু প্রোপাইন না প্রোপিন আর কি। আবার এটা দেখুন এখানেও কিন্তু আপনার অনেকগুলো কার্বন রয়েছে, তো আশা করি 1 2 3 4 5, তাহলে এটা কিন্তু হবে methane, ethane, propane, butane, penta, তাহলে হবে পেন্টিন। তো আশা করি জিনিসটা আপনারা বুঝলেন। নেক্সট প্রশ্নে আমরা দেখতেছি মিথেন, ইথেন এবং ইথাইনের ব্যবহার লেখো, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো মিথেনের ব্যবহার হলো, মিথেন আপনারা জানেন যে এলপিজি গ্যাসের মধ্যে কিন্তু আপনার মিথেন গ্যাসটা থাকে। ইউরিয়া সার উৎপাদনেও কিন্তু বাসাবাড়ির জ্বালানিতে কিন্তু এটা ব্যবহার হচ্ছে। আবার বাসায় গাড়ির যে জ্বালানি সেখানে ইউজ করা হয়, বুট পালিশে রয়েছে, গ্রিন হাউস গ্যাসের মধ্যে কিন্তু আপনার এই মিথেন গ্যাসটা রয়েছে। মিথাইল অ্যালকোহল উৎপাদন বা মিথাইল ক্লোরাইড উৎপাদনে কিন্তু মিথেনটা ব্যবহার করা হয়। নেক্সট আমরা দেখতেছি ইথেনের ব্যবহার।
ইথাইল অ্যালকোহল অর্থাৎ অ্যালকোহল যেটা আছে মেইনলি এই অ্যালকোহল বলতে ইথাইল অ্যালকোহলটাকেই বেশি বলা হয়, তো সেটা উৎপাদনে এবং ইথাইল ক্লোরাইড উৎপাদনে, রান্নার কাজে, গাড়ির জ্বালানি হিসেবে এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ ব্যবহারের ক্ষেত্রে। ইথাইনের ব্যবহার আমরা দেখতেছি ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে, এই যে যেমন দেখুন এখানে ওয়েল্ডিং করা হচ্ছে কিন্তু কৃত্রিম রাবার উৎপাদনে, আবার দেখুন প্লাস্টিক উৎপাদনে, জ্বালানি রূপে, রাসায়নিক শিল্প রূপে। তো আপনারা দেখতেছেন ইথাইন মানে হলো ট্রিপল বন্ড থাকবে এবং একটা সিগমা এবং দুইটা পাই থাকবে, এটা কিন্তু আনস্যাচুরেটেড আর কি। নেক্সট আমরা দেখতেছি এখন জৈব যৌগ যে অসম্পৃক্ত অর্থাৎ ওই যে আনস্যাচুরেটেড যেটা, সেটা আমাদের একটা পরীক্ষার মাধ্যমে আমরা কিভাবে বলতে পারি যে এটা, কারণ আপনারা একটা জিনিস মনে করেন একটা ইথেন বা ইথাইন, ইথিন কিছু বা ইথেন যে কোনো কিছু একটা দিয়ে আপনাকে বললো যে এটা আপনি সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত অর্থাৎ ডাবল বন্ডের এখানে বা ট্রিপল বন্ডের উপস্থিতি আছে কিনা, পাই বন্ডের উপস্থিতি আছে কিনা, সেটা আপনাকে টেস্ট করতে হবে। তো সবগুলোর কিন্তু কালার একবারে আপনার একই রকম। তো এই যে দেখুন সবগুলো কিন্তু এখানে কালার মোটামুটি এই যে দেখুন ঝাঁকানোর পরে কিন্তু কালার ইয়ে হয়ে গেছে, তার মানে এখানে কিন্তু একটু বুঝতে অসুবিধা হতে পারে। তো সেই জন্য কিন্তু আমরা বিভিন্ন টেস্ট আছে যেগুলোর মাধ্যমে আমরা অসম্পৃক্ততা অর্থাৎ আনস্যাচুরেটেড যেটা সেটা কিন্তু টেস্ট করতে পারি। তা দেখুন যেমন অসম্পৃক্ত জৈব যৌগে আমরা যদি Br2 bromine বলে, এটা ব্রোমিন পানি যুক্ত করি তাহলে ব্রোমিন 2 এর লাল বর্ণ বিনষ্ট হবে। তা অসম্পৃক্তর মধ্যে কি হবে, ব্রোমিন পানি যুক্ত করলে ব্রোমিন হলো লাল রঙের, তো লাল কালারটা বিনষ্ট হয়ে দেখুন এখানে কিন্তু ঝাঁকি দেওয়ার পরে দেখুন এটা কালারলেস হয়ে গেছে আর কি। তো বাট সম্পৃক্ত যৌগের ক্ষেত্রে কিন্তু আপনার এই কালারলেসটা হবে না, অর্থাৎ আপনার কি লাল বর্ণটা কিন্তু বিনষ্ট হবে না, লাল কালারই থাকবে। যেমন এই যে দেখুন এখানে কিন্তু জাস্ট এই যে কেমিক্যাল স্যাম্পল আপনাকে এটা দিয়ে বলছে যে এটা আপনার অসম্পৃক্তটা টেস্ট করে, সেক্ষেত্রে আপনি ব্রোমিন এক ফোঁটা এখানে দিলেন, ব্রোমিন ওয়াটার অরেঞ্জ কালার আর লাল কালার একই কথা। তো দেওয়ার পরে ঝাঁকি দেওয়ার পরে দেখুন স্যাচুরেটেডের ক্ষেত্রে সেটা কিন্তু কমলা রঙেরই থাকবে, বাট অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেডের ক্ষেত্রে সেটা কিন্তু দেখুন এই যে একটা বন্ড তৈরি করে সেটা কিন্তু আপনার কালারলেস হয়ে যাচ্ছে। যেমন দেখুন এই যে কেন এটা হচ্ছে, কারণ এই যে দেখুন ডাবল বন্ড যেটা, এটা হলো একটা ইথাইন দেখতেছি, তার সাথে আমরা জিঙ্ক ব্রোমাইড মনে করেন আমি যুক্ত করলাম, করলে এই ডাবল বন্ডটা কিন্তু ভেঙে যাবে। ভেঙে যায় কিন্তু কি হলো দেখুন এই যে এই এখানে কিন্তু CH2 ছিল, দেখুন CH2 আছে, CH2 CH2 আছে, কিন্তু এই যে ডাবল বন্ড যেহেতু ভেঙে গেছে তার মানে কি একটা করে হাত ফাঁকা হয়ে গেল। তো এই যে দেখুন ডাবল বন্ডের জায়গায় সিঙ্গেল বন্ড হলো, তাহলে একটা করে এইদিকে হাত ফাঁকা হলো এবং সেখানে কিন্তু ব্রোমিন যুক্ত হয়ে গেল, একটা যৌগ তৈরি করে ফেললো নতুন। তো এই জন্য এবং এখানে কিন্তু প্রভাবক হিসেবে CCl4 carbon tetrachloride use করা হচ্ছে। তো এই যে এটা তৈরি হচ্ছে এইটা কিন্তু আপনার কালারলেস, এইটা যেহেতু কালারলেস এই জন্য কিন্তু পুরো যৌগটাই কালারলেস হয়ে যাচ্ছে। বা সম্পৃক্তর ক্ষেত্রে কিন্তু তারা সম্পৃক্ত যৌগ কিন্তু নর্মালি কোনো রিয়াকশন সাধারণত করে না, তো এই জন্য সে কিন্তু রিয়াকশন করবে না, এই জন্য তার কালার কিন্তু এখানে চেঞ্জ হবে না। নেক্সট আমরা দেখি আর কি কি উপায়ে আমরা এই অসম্পৃক্তটা টেস্ট করতে পারি। মার্কনিকভের নীতি, যেটাকে আমরা বলতে পারি তেলা মাথায় তেল দেওয়া, তেলা মাথায় তেল দেওয়া, অর্থাৎ যার আছে তাকে আরও দেওয়া, তাই না? একজন ধনী মানুষ তার অনেক টাকা পয়সা, তাকে আপনি আবার অনেক তোষামোদ করতেছেন, তাকে আপনি ভালো মতো খাওয়াচ্ছেন টাওয়াচ্ছেন, অনেক কিছু করতেছেন, বাট গরিব যার প্রয়োজন অ্যাকচুয়ালি তাকে আপনি কিছুই দিচ্ছেন না, তার প্রতি আপনি অবহেলা করতেছেন। তো এরকম আর কি জিনিসটা, তো সেটাকে কিন্তু তেলা মাথায় তেল দেওয়া বলে। দেখুন অপ্রতিসম অসম্পৃক্ত জৈব যৌগের সঙ্গে দ্রুত বিক্রিয়ায়, মানে দ্রুত বিক্রিয়া মানে আর কি সংযোগ যে বিক্রিয়া, সেটা বিক্রিয় কোনো ঋণাত্মক অংশ বেশি সংখ্যক হাইড্রোজেন যুক্ত কার্বনে যুক্ত হয়। এই যে দেখুন বিক্রিয় কোনো যেটা, এই যে এটা হলো আপনার বিক্রিয় কোনো যেটা, বিক্রিয় কোনো ঋণাত্মক অংশ অর্থাৎ সেখানে এই যে ঋণাত্মক অংশের সঙ্গে বেশি সংখ্যক ঋণাত্মক অংশটা কি হবে, এই যে আচ্ছা বিক্রিয়ক অণু কিন্তু এইটা, ঠিক আছে, আর এটা আমার স্যাম্পল। তো বিক্রিয়ক অণুর ঋণাত্মক অংশ এখানে করতে হাইড্রোজেন প্লাস এবং ব্রোমিন মাইনাস। তো এই ঋণাত্মক অংশটা কি হবে, বেশি সংখ্যক হাইড্রোজেন যুক্ত কার্বনে যুক্ত হবে। যেমন এই যে এখানে দেখুন ডাবল বন্ডের এই সাইডে আছে দুইটা কার্বন, এই সাইডে আছে একটা কার্বন, তাহলে আপনার কি এই সাইডে আপনার এই ব্রোমিনটা যুক্ত হবে। তো দেখুন এই যে এই সাইডে কিন্তু ব্রোমিনটা যুক্ত হয়ে গেছে, এই যে দেখুন আবার এখানেও কিন্তু এই যে এই সাইডে যুক্ত হয়ে গেছে। তারা দেখতেছেন যে বেশি কিন্তু আপনার দেখুন এই পাশে যুক্ত হয়েছে, এই যে এই পাশে যেহেতু আমার দুইটা কার্বন আছে, তার মানে এই সাইডটায় দেখুন এই সাইডটায় যেখানে যুক্ত হয়েছে ব্রোমিনটা সেটা কিন্তু 90% আছে, আর যেটা এই পাশে যুক্ত হয়েছে এই পাশে যুক্ত হয়েছে, তা এখানে যেহেতু ডাবল বন্ডটা ভেঙে এখানে একটা এবং এখানে একটা, দুইটা এখানে আপনার হাত হয়েছে, এখানে একটা ব্রোমিন এবং এখানে একটা ব্রোমিন আসছে আর কি। তো আসার পরে যেটার ক্ষেত্রে এইখানে ব্রোমিন যুক্ত হয়েছে সেইটা কিন্তু 90% এবং যেটার ক্ষেত্রে এইখানে ব্রোমিন যুক্ত হয়েছে সেটা আছে হলো 10%। তো ঠিক আছে, এখানে যেহেতু দেখুন সিরিয়ালি 2 নম্বরটার সাথে যুক্ত হয়েছে এজন্য 2 ব্রোমোপ্রোপেন, যেহেতু তিনটা আছে এজন্য প্রোপেন, এখানে তিনটা আছে মানে প্রোপেন, এবং প্রথমটার সাথে যুক্ত হয়েছে এজন্য কিন্তু 1 ব্রোমোপ্রোপেন। তো আশা করি বুঝলেন যে আপনার কার্বন সংখ্যক যে কার্বন যে পাশে বেশি আছে, তো কার্বন বেশি আছে কিন্তু এই পাশে আসলে দুইটা, এই পাশে আসলে একটা, তো এই পাশে কার্বন বেশি আছে এবং এই পাশে কিন্তু আমার ব্রোমিনটা যুক্ত হয়েছে, তাই না? এই পাশে কিন্তু ব্রোমিনটা যুক্ত হয়েছে, আবার এটা কিন্তু যে পাশে কার্বন কম আছে সে পাশেও যুক্ত হয়েছে, বা যে পাশে বেশি আছে সেই পাশের সঙ্গে কিন্তু আপনার সেটা বেশি পাওয়া যাচ্ছে। তো এইভাবে এটাকে কিন্তু মার্কনিকভ নীতি বলা হয়, এইভাবে কিন্তু আমরা বুঝতে পারবো। এটার ব্যাখ্যাটা দেখুন, ব্যাখ্যাটা হলো এই যে দেখুন হাইড্রোজেন, এই যে এখানে H plus যেটা এবং ব্রোমিন মাইনাস যেটা দেখুন, তো হাইড্রোজেন প্লাসটা কিন্তু যুক্ত হচ্ছে এই যে CH3 CH CH3, এই যে দেখুন এই হ্যান্ডটা এখানে কিন্তু দুইটা হ্যান্ড এটা ভেঙে চলে গেছে, ভেঙে যাওয়ার পরে তারপরে এখানে দেখুন এই যে CH3 হয়ে গেছে এটা, এবং এই পাশে যেটা আছে এই পাশে CH3 হলো এই যে একটা বন্ড নিয়ে, কিন্তু এই পাশের বন্ডটা কিন্তু এখনো থাকলো, সেটার সাথে কিন্তু এই যে ব্রোমিনটা যুক্ত হলো। তো এইভাবে আর কি প্রথমে প্লাসটা এবং পরে মাইনাসটা যুক্ত হয়, সেজন্য কিন্তু এটা আর কি এইভাবে কাজ করে। ওকে, নেক্সট আমরা বিপরীত মার্কনিকভ নীতিটা দেখি, সেটা হলো দেখুন, সেটা হলো জৈব পারঅক্সাইড যদি আমি ইউজ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু যেটা জাস্ট উল্টা হয়ে যাবে আর কি। তো দেখুন এই যে ব্রোমিন এখানে আর এখানে যুক্ত হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে দেখুন 99% কিন্তু আপনার 1 ব্রোমোপ্রোপেন এবং 0.9% কিন্তু 2 ব্রোমোপ্রোপেন। ওকে, তো দেখুন এখানেও কিন্তু আপনার এই যে আপনার এই পাশে কিন্তু আপনার বেশি যেহেতু কার্বন রয়েছে, তো এই পাশেরটা কিন্তু আপনার 99.1% বেশি আছে, আর এই পাশে যেহেতু কম কার্বন, এই পাশে কিন্তু যুক্ত আছে কিন্তু সেটা কিন্তু কম রয়েছে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন, দুইটা যৌগ যে উৎপন্ন হয়েছে সেই দুইটা যৌগ নিয়ে। এখানে দেখুন ইংলিশে কিন্তু জিনিসটা আরো একটু ভালো মতো এক্সপ্লেন করা আছে, আপনারা একটু ভিডিওটা পজ করে নিয়ে পড়ে নেবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। নেক্সট আমরা এখন রচনামূলক প্রশ্ন তুলে যাচ্ছি। আমি যেহেতু এটা ওয়ান নাইট প্রিপারেশন, তো একটু কিন্তু ফাস্ট আমি যাওয়ার চেষ্টা করতেছি, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। তো তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তা সেক্ষেত্রে কিন্তু আমাদের কিউএ সেকশনে আপনারা অবশ্যই নক করবেন, আমরা কিন্তু আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এছাড়া কিন্তু আপনারা আমাদের মেইন কোর্সটা আছে সেটা দেখতে পারেন, সেখানে কিন্তু এই জিনিসগুলো আরও একটু এক্সপ্লানেশন দেওয়া আছে। এখন হঠাৎ করে আসলে জিনিস অনেক কিছু কম বললে সেখানে আপনাদের একটু কনফিউজ লাগতে পারে, বাট অ্যাকচুয়ালি আমাদেরও এখানে কিছু করার নেই, because আপনাদের সামনে আরও অনেক পরীক্ষা রয়েছে, আরও অনেক কাজকর্ম রয়েছে, তো এই জন্য। এবং আপনাদের মধ্যে যারা পড়াশোনা অলরেডি গত 3-4 মাসে পড়ে এসেছে, তারা খুব ভালো প্রিপারেশন যাদের রয়েছে, যারা রিভিশন হিসেবে নিয়েছে, আমি যদি এখন বেসিক থেকে পড়াতে যাই তাদের কাছে কিন্তু জিনিসটা বিরক্ত লাগবে যে এত একই জিনিস আবার কেন আসতেছে, শুধু শুধু লেন্থ বড় হয়ে যাচ্ছে। তো এই জন্য সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা মিডিয়াম পর্যায়ের, একদম খুব বেশি ডিটেলসেও যাচ্ছি না, আবার যে খুব কম বলতেছি সেটাও কিন্তু না, মাঝামাঝি করার চেষ্টা করতেছি। বা তারপরে আপনারা যাদের সমস্যা রয়েছে সেক্ষেত্রে আমাদের তো আপনারা ডাইরেক্ট প্রশ্ন করতেই পারবেন। তো এখন দেখুন আইইউপিএসি পদ্ধতিতে এই অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের যে নামকরণ সেটা আমরা দেখি। আইইউপিএসির ফুল মিনিং হলো International Union of Pure and Applied Chemistry। এরাই কিন্তু আপনার এই যে নামকরণের যে সিস্টেমটা সেটা নিয়ে আলোচনা করে। তো দেখুন 1892 সালে জেনেভা শহরে এই প্রস্তাব পাশ করেন যেটা, সেটাই হলো আইইউপিএসি বা ইউপ্যাক পদ্ধতি। এইটার কিন্তু তিনটা অংশ থাকে নামকরণের, একটা হলো উপপদ, একটা শব্দমূল এবং পরপদ। তো এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন হাইড্রোকার্বনের কার্বন শিকলে একক সিগমা বন্ধন হলে তার সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা জানি, এবং এই যে দেখুন একক সিগমা বন্ধনের ক্ষেত্রে দেখুন 1 যখন হবে তখন কার্বন সংখ্যার উপর ভিত্তি করে আমার কিন্তু নাম চেঞ্জ হচ্ছে। দেখুন মিথ, 2 হলে ইথ, 3 হলো প্রোপ, 4 হলো বিউট, 5 মানে পেন্ট, 6 মানে হেক্স, দেখুন 7 মানে কিন্তু হেপ্ট, তো হেপ্ট দেখে একই রকম হয়, এবং 8 দেখুন অক্ট, 9 হলো নন, দুইটাই কিন্তু দেখুন হেক্স হেপ্ট দুইটাই কিন্তু একই রকম আর কি, দুইটাই কিন্তু এইচ দিয়ে আর কি শুরু হচ্ছে, বাট একই রকম না, কারণ আমরা তো পুরোটাই একবারে বলবো হেক্সেন হেপ্টেন, ঠিক আছে। আবার দেখুন যে অক্ট, নন, ডক, আনডেক 11 হলে, 12 হলে ডোডেক, এভাবে কিন্তু নামকরণটা হয়। এরকম কিন্তু আরও রয়েছে আর কি। তো দেখুন মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এই যে দেখুন লাস্টে জাস্ট মিথ, তো মিথ, এরপর ইথ, ইথ, এই যে দেখুন ইথ, আর লাস্টে এনটা কেন হচ্ছে, এনই কেন আসছে, কারণ হলো যেগুলো সিগমা বন্ড, একক সিগমা বন্ড থাকে অর্থাৎ সম্পৃক্ত হয়, সেখানে কিন্তু এন, এন, এন বলা হয়, তো এই কারণে আর কি। আবার অ্যালকাইন হলে দেখুন আইল বলা হয়, আইল, অ্যালকাইল হলে অ্যালকাইল আর কি, তাহলে কিন্তু আইল বলে। তো এবার হলো আমরা দেখি যে দ্বি একক একাধিক দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থেকে এক বা একাধিক, অর্থাৎ সিঙ্গেল জাস্ট একটা জায়গায় দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলেই সেটা কিন্তু অসম্পৃক্ত বা আনস্যাচুরেটেড হয়। দ্বিবন্ধন থাকলে কিন্তু ইন এবং ত্রিবন্ধন থাকলে কিন্তু আইন যুক্ত হচ্ছে। তো দেখুন এই যে দ্বিবন্ধন যুক্ত হলে ইন এবং ত্রিবন্ধন হলে আইন যুক্ত হচ্ছে। তো এই যে দেখুন সাধারণ নাম এদেরকে বলা হয় অ্যালকিন এবং এদেরকে বলা হয় অ্যালকাইন, এক বন্ধন যেটা সেটাকে বলা হয় অ্যালকেন। তো দেখুন অ্যালকেনের সাথে এই যে এন, অ্যালকেনের এই এন ই পার্টটাকে ইন দিয়ে রিপ্লেস করে কিন্তু অ্যালকিন পাচ্ছি। দেখুন অ্যালকেনের এন ই পার্টটাকে কিন্তু I Y N E দ্বারা রিপ্লেস করে আমরা অ্যালকাইন পাচ্ছি। তো দেখুন এই যে ইথিন হয়ে যাচ্ছে, আর যখন ওই যে ওইখানে ছিল তখন ছিল সেটা ইথেন, যেহেতু ডাবল বন্ড আছে এই জন্য কিন্তু ইন হয়ে যাচ্ছে, দেখুন ইন যুক্ত হয়েছে। আর দেখুন ট্রিপল বন্ড হলে আইন হয়, দেখুন আইন, ইথাইন হয়ে যাচ্ছে। তো এরপরে অ্যালকেনের নামকরণের আরেকটা ব্যাপার হলো যে প্রধান শিকলে কার্বন সংখ্যা গণনা করতে হবে। তো দেখুন 1 2 3 4 5 6 7, প্রধান শিকল মানে সবচেয়ে বেশি কার্বন আছে যে জায়গায় সেটা। তো দেখুন এই জন্য আমাদের দেখতেছি আমরা এই বরাবর যদি আসি, সোজাভাবে যদি আমরা এই বরাবর আসি, আমরা কিন্তু ইচ্ছা করলে এদিক দিয়েও আসতে পারতাম, কিন্তু এই দিক দিয়ে আসলে দেখুন মাত্র তিনটে হয়, এটা কিন্তু তাহলে আমার প্রধান শিকল না, এটাকে বলে শাখা শিকল। বাট আমরা দেখতেছি এই দিক দিয়ে আসলে সাতটা হচ্ছে, তার মানে এটা হলো আমার প্রধান শিকল, অর্থাৎ কার্বন যেখানে বেশি সেটা কিন্তু প্রধান শিকল, সেখানে কার্বন গণনা করতে হবে। আবার এখানে দেখুন এটা কিন্তু প্রধান শিকল, এখানে একটাই শিকল দেখতেছি আমরা। তো এরপরে দেখুন কার্বনের সাথে শাখা যদি যুক্ত থাকে, যেমন এখানে শাখা যুক্ত আছে, তাহলে সেদিক যেদিক হতে গণনা করলে আগে শাখা পাওয়া যায় সেদিক হতে গণনা করতে হবে। তো এই দিক থেকে গণনা করলে আমরা 1 2 3, 3 নম্বরের সাথে কিন্তু আমরা শাখা পাচ্ছি, এবং এই দিক থেকে গণনা করলে 2 নম্বরের সাথে শাখা পাচ্ছি। তো যেহেতু এইদিকে 2 নম্বর থেকে শাখা পাচ্ছি, এই জন্য এই দিক থেকে আমাদের গুনতে হবে। তো গণার পরে এই দেখুন 2 নম্বরে একটা শাখা আছে এবং 5 নম্বরে একটা শাখা আছে। তো এই জন্য দেখুন 2 5, দেখুন 2 5 দুইটা আমরা লিখলাম। তারপরে হলো এই যে এটা কি, এটা যেহেতু একটা কার্বন, এর জন্য আমরা দেখতেছিলাম যে অ্যালকাইলের ক্ষেত্রে এটা একটা কার্বন, তো এজন্য কিন্তু কি নাম হলো মিথাইল। তো যেহেতু দুইটা আছে তাহলে কি হবে ডাই মিথাইল, দেখুন ডাই মিথাইল, এবং টোটালটা কি 1 2 3 4 5 6 7, 7টা, তার মানে কি 7টা হলে নাম হয় কি হেপটেন, দেখেন হেপটেন। আবার এটার ক্ষেত্রে 1 2 3 4 5 6, 6 মানে হলো হেক্সেন, যেহেতু এখানে কোনো শাখা নাই এজন্য এরকম কিছু লেখা লাগে নাই আর কি। তো এরকম উভয় দিক থেকে যদি শাখা একই দূরবর্তী হয় তাহলে যে পাশে শাখা বেশি আছে সেদিক থেকে গণনা করতে হবে। যেমন দেখুন যে এই পাশ থেকেও কিন্তু 1 নম্বরের ক্ষেত্রে আছে, আবার এই পাশ থেকেও কিন্তু 1 নম্বরের ক্ষেত্রে শাখা শিকল আমরা পাচ্ছি। তাহলে আমরা কোন পাশ থেকে গণনা করব? আমরা গণনা করব এই পাশ থেকে, কারণ এই পাশ থেকে দুইটা শাখা আমরা একসাথে পাচ্ছি এই জন্য। তো যে পাশ থেকে বেশি শাখা পাবেন সে পাশ থেকে গণনা করবেন। তাহলে আমরা এটাকে যদি 1 ধরি তাহলে 1 2 3 4 5 নাম্বার দিনগুলো দিলাম, এই দেখুন নাম্বারিং করা হয়েছে। 2 নম্বরে কি আছে? 2 নম্বরে আছে হলো দুইটা, এই যে একটা আছে দুইটা আছে, এই জন্য দেখুন 2 2। আর 4 নম্বরে কয়টা আছে? 4 নম্বরে কিন্তু একটা আছে, এই জন্য দেখুন 4, 2 2 4 হলো। এখন এই যে CH3 CH3 এটাকে আমরা জানি, এটাকে আমরা হলো মিথাইল মূলক বলি। তো এই দেখুন মিথাইল কয়টা আছে? 1 2 3, এই জন্য কিন্তু ট্রাই মিথাইল। আর টোটাল 1 2 3 4 5টা, তার মানে 5টা মিলে কি হচ্ছে আপনার মেইন শিকলটার নাম কি হচ্ছে পেন্টেন। তো দেখুন ট্রাইমিথাইল পেন্টেন। আশা করি আপনারা নামকরণটা বুঝতে পারতেছেন। নেক্সট আমরা দেখি নামকরণটা একটু ভালো মতো খেয়াল করবেন। এখানে দেখুন ডাবল বন্ড আছে, তাহলে কি হবে আমার ইন বা ইন হবে আর কি, তাই না? এই যে দেখুন ইন হয়েছে। এখন 1 2 3 4 5, 5টা, এই জন্য পেন্টিন হয়েছে, দেখুন পেন্টিন। এখন দেখুন আমরা শিকল কোন পাশ থেকে গুনবো? শিকল আমরা গুনতেছি হলো এই পাশ থেকে, কারণ যে পাশ থেকে আমি এখানকার গণনা করার সিস্টেম হলো, এখানে কিন্তু আপনার যে পাশ থেকে আগে শাখা পাবেন সেটা না, এখানে গণনা করার সিস্টেম হলো যে পাশ থেকে আপনি ডাবল বন্ড বা ট্রিপল বন্ডটা আগে পাবেন। তো আমরা এই পাশ থেকে গণনা করলে 1 2 2 এবং 3-এর মাঝখানে পাচ্ছি, এবং এই দিক থেকে গণনা করলে 3 এবং 4 পাশ থেকে 4-এর পাশে পাচ্ছি। তাহলে এই জন্য আমি এই পাশ থেকেও গণনা করবো, কারণ আগে আমাকে ডাবল বন্ডটা পাইতে হবে। তো তাহলে 1 2 3 4 5, 5 পর্যন্ত সিরিয়াল দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে 4 নম্বর যেটা, সেখানে কিন্তু আমি দেখতেছি একটা ইথাইল মূলক যুক্ত হয়েছে, মিথাইল মূলক আর কি। তাহলে 4 মিথাইল পেন্টিন 2 হয়ে গেল। ওকে, নেক্সট আমরা দেখতেছি 2 কেন বললাম, কারণ দেখুন 2 নম্বর কার্বনের সাথে কিন্তু আমার এই যে এই ডাবল বন্ডটা আছে এই জন্য। তো এখানে দেখুন 1 2 3 4 5 6, 6টা আছে, তার মানে কি হবে হেক্সিন। বাট এই যে দেখুন ট্রিপল বন্ড, তাহলে হেক্সাইন কয় নম্বরে আপনার এই যে ট্রিপল বন্ড আছে 1 নম্বর কার্বনের সাথে, তাই এই জন্য হেক্সাইন 1। তারপরে দেখুন আমার 1 2 3 4 5, 5 নম্বর কার্বনের সাথে আমার একটা শাখা আছে, তার মানে এই জন্য 5 এবং শাখাটার নাম কি মিথাইল। তো দেখুন 5 মিথাইল হেক্সাইন 1। তো আশা করি আপনারা নামকরণের সিস্টেম বুঝতে পারতেছেন। দেখুন যেদিক থেকে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আগে আসে সেদিক থেকে নাম্বারিং করতে হয়। তো নেক্সট আমরা দেখি যে কার্বন শিকলের প্রতিস্থাপক যদি থাকে তাহলে নাম অনুসারে বসবে, যেমন অ্যামিনো, মিথক্সি, ফ্লোরি, ক্লোরো, নাইট্রো, কোনটা থাকলে কি নাম দিতে হয় সেটা একটু খেয়াল করবেন। একাধিক মূলক প্রতিস্থাপিত হলে ইংরেজি অক্ষর অনুসারে যার নাম আগে আসবে তাকে কিন্তু আগে লিখতে হবে। যেমন এইটার ক্ষেত্রে দেখুন, এটার ক্ষেত্রে আমরা সিরিয়াল 1 2 3 4 এভাবে সিরিয়াল করলাম। তো আমরা এখানে কেন বলেন তো এই দিক থেকে আনলাম, কারণ হলো দেখুন আমরা এই যে 2 নম্বরের সাথে আমরা দেখতেছি একটা অ্যামিন রয়েছে এবং 3 নম্বরের সাথে কিন্তু একটা ক্লোরো রয়েছে এবং টোটাল এখানে 4টা কার্বন রয়েছে, এই জন্য দেখুন 2 অ্যামিনো 3 ক্লোরো বিউটেন হয়ে গেল। তো এখানে কি বলছিল জিনিসটা দেখুন, একাধিক মৌল প্রতিস্থাপিত হলে ইংরেজি অক্ষর অনুসারে যার নাম আগে তাকে আগে লিখতে হবে। তো ইংরেজি অক্ষর অনুসারে কিন্তু দেখুন এই যে এটা হলো অ্যামিনো মানে এ দিয়ে শুরু হচ্ছে, আর এখানে কিন্তু ক্লোরো মানে সি দিয়ে শুরু হচ্ছে। তো এটা যেহেতু অ্যামিনো আগে আসছে এই জন্য কিন্তু আমরা সিরিয়ালটা এই দিক থেকে গুনছি, যদি এই যে এই জন্য কিন্তু সিরিয়ালটা আমরা এই দিক থেকে গুনি নেই। তো ঠিক আছে, আশা করি আপনারা জিনিসটা বুঝতে রিলেট করতে পারতেছেন। একটু মানে একটু প্র্যাকটিস করতে হবে, এটা একটু ঝামেলা আছে, প্র্যাকটিস না করলে পারবেন না। আবার এখানে দেখুন আমি বলছিলাম ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকলে যে পাশে থেকে ডাবল বন্ড বা ট্রিপল বন্ডটা আগে আসবে সে পাশ থেকে গুনতে হবে, এই জন্য এখানে আমরা এই পাশ থেকে কিন্তু সিরিয়াল করছি 1 2 3 4। এবং আমরা দেখতেছি যে এই যে 2 নম্বরটার সাথে আমার কিন্তু কি বলে 1 নম্বরের সাথে আমি কিন্তু ইয়া দেখতেছি যে ডাবল বন্ড আছে, তার মানে এটা ইন হয়ে যাচ্ছে, এবং 1 2 3 4, 4 নম্বর তো 4টা তো আছে, এই জন্য কিন্তু বিউটিন হচ্ছে। দেখুন বিউটিনের সাথে এই যে 1 ইন আছে, তাই না, কারণ বিউট 1 ইন, কারণ 1 নম্বরটার সাথে আমি দেখতেছি যে আপনার এই যে যুক্ত হয়েছে মানে ডাবল বন্ডটা আছে। এরপরে দেখুন 1 2 3, 3 নম্বরের সাথে এই যে OCH3, OCH3 নাম কি দেখুন মিথক্সি, তো এই জন্য দেখুন 3 মিথক্সি। এইভাবে নামকরণটা আপনি দেখে দেখে সিরিয়াল বাই করে করবেন। নামকরণটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট, তো এটা নিয়ে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া কিন্তু এখানে একটু ঝামেলা হতে পারে আপনাদের। তো এই জন্য কিন্তু নামকরণের নিয়মগুলো আমি এখানে দিলাম, দিয়ে কিন্তু মোটামুটি আমি বোঝানোর চেষ্টা করেছি। তো এইরকম কিন্তু আরও আমাদের সাজেশনে কিন্তু আমরা প্র্যাকটিসের জন্য রেখেছি এবং তারপরে আমাদের মেইন কোর্সে কিন্তু এগুলো নিয়ে আমরা আরও ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। তো আপনাদের ওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।